যারা ২০২৬ সালে চায়নাতে অ্যাডমিশন নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আশা করি তারা আজকের এই ভিডিওটি থেকে একটি সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবেন। অলরাইট, হ্যালো এভরিওয়ান, আমি মামুন বলছি চায়না থেকে। আপনারা যারা সামনে বছরগুলোতে চায়নাতে উচ্চশিক্ষা নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু একটি বড় সড় আপডেট এনেছে চাইনিজ গভর্নমেন্ট। বিগত বছরগুলোতে যেখানে আপনার শুধুমাত্র একটি একাডেমিক প্রোফাইল হলে বা সাথে আইএলটিএস বা ডুওলিঙ্গো থাকলে আপনি চায়নাতে স্কলারশিপ সহ অ্যাডমিশন নিতে পারতেন, কিন্তু ২০২৬ সালের সেপ্টেম্বর ইনটেকে কিন্তু এই ধরনের পদ্ধতি থেকে চাইনিজ গভর্নমেন্ট বের হয়ে এসেছে। তারা কিন্তু একটি নতুন ভর্তি পরীক্ষা সিস্টেম চালু করতেছে, যেটার নাম হলো CSCA test. অর্থাৎ ২০২৬ সালের সেপ্টেম্বর ইনটেকে যারা চায়নাতে অ্যাডমিশন নেবেন, তাদেরকে কিন্তু এই CSCA Admission Test পার করে তারপরে চায়নাতে অ্যাডমিশন নিতে হবে। তো আজকের ভিডিওতে মূলত আমি এই CSCA test সম্পর্কে বিস্তারিত কথা বলবো। আসলে এই CSCA টেস্টটা কি এবং কেন চাইনিজ গভর্নমেন্ট এই ধরনের সিদ্ধান্ত নিল, কাদের জন্য এই CSCA টেস্টটি দরকার এবং কিভাবে আপনি এই CSCA টেস্টে পাশ করে চায়নাতে অ্যাডমিশন নিতে পারবেন। তো আজকে ভিডিওতে বিস্তারিত খোলামেলা আলোচনা করব। আপনারা হয়তো অনেকে জানেন যে কয়েকদিন আগে চাইনিজ গভর্নমেন্ট নতুন একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে তারা চায়নাতে অ্যাডমিশনের ক্ষেত্রে একটি নতুন ভর্তি পরীক্ষা নিবে এবং এই ভর্তি পরীক্ষাটি নিবে শুধুমাত্র ব্যাচেলার প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য। অর্থাৎ যারা ২০২৬ সালে ব্যাচেলার প্রোগ্রামে চায়নাতে অ্যাডমিশনের চিন্তা ভাবনা করছেন, তাদের কিন্তু এই CSCA টেস্টে পাশ করে তারপর চায়নাতে অ্যাডমিশন নিতে হবে। এই টেস্টটি শুধুমাত্র ব্যাচেলার প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য। যারা ডিপ্লোমা, মাস্টার্স অথবা পিএইচডিতে পড়াশোনা করার জন্য চায়নাতে আসবেন, তাদের জন্য কিন্তু এই CSCA টেস্টের কোনো দরকার নেই। আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আসলে CSCA টেস্টটা কি। এটি হলো সম্পূর্ণ একটি অ্যাডমিশন টেস্ট এক্সাম, যেটিতে আপনাকে কয়েকটি বিষয়ে পরীক্ষা নিবে এবং এই পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে আপনাকে অ্যাডমিশন দিবে। তো চলুন এখন জানা যাক যে আসলে এই সিস্টেমটা চালু করার পিছনে সম্ভাব্য কি কারণ হতে পারে, কেন চাইনিজ গভর্নমেন্ট হঠাৎ আসলে এই সিস্টেমটা চালু করলো। আমার কাছে পার্সোনালি যেটা মনে হয়, চাইনিজ ইউনিভার্সিটিগুলোর যে র্যাঙ্ক, এখানে যে ইউনিভার্সিটির কোয়ালিটি, এই কোয়ালিটি মতো তারা আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পাচ্ছে না। বিগত বছরগুলোতে যদি আমরা খেয়াল করি যে চায়নাতে আসতে কিন্তু তেমন স্ট্রং কোনো প্রোফাইলের দরকার হয়নি, অথবা কোনো এক্সাম, ইন্টারভিউ এই ধরনের সিস্টেমও কিন্তু ২-৩ বছর আগেও ছিল না। তো বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা এখানে পড়াশোনা করতে এসেছে, তাদের কিন্তু অ্যাডমিশন পেতে অথবা স্কলারশিপ পেতে তেমন কোনো ধরনের বেগ পেতে হয়নি। তো আমার যেটা মনে হয়, মূলত স্টুডেন্টের কোয়ালিটি এনশিওর করার জন্যই তারা এই ধরনের অ্যাডমিশন টেস্ট সিস্টেমটি চালু করেছে, যাতে তারা একটি নির্দিষ্ট বেসিক পরীক্ষা নিয়ে তারপর এই পরীক্ষায় কারা কীরকম পারফরমেন্স করে এই বিষয়গুলোর উপরে নজরদারি করে, এই বিষয়গুলোর উপরে অ্যানালাইসিস করে তারা যাতে একটা স্টুডেন্টকে সিলেক্ট করতে পারে যে স্টুডেন্টটি আসলে কোয়ালিটিফুল কি কোয়ালিটিফুল না। যারা আসলে এই অ্যাডমিশন টেস্টগুলোতে পার হয়ে চায়নাতে অ্যাডমিশন নিতে পারবে, চাইনিজ এডুকেশন মিনিস্ট্রি অথবা ইউনিভার্সিটি ধরবে যে স্টুডেন্টগুলো অবশ্যই কোয়ালিটিফুল এবং এদের এখানে অ্যাডমিশন দেওয়া অথবা এদের স্কলারশিপ দেওয়া যায়। মূলত কোয়ালিটি স্টুডেন্টদের যাচাই করার জন্যই চাইনিজ গভর্নমেন্ট এই সিস্টেমটা চালু করেছে।
তো চলুন এবার জেনে নেওয়া যাক যে আসলে চাইনিজ গভর্নমেন্ট এই পরীক্ষাটা কিভাবে নিবে। চায়নাতে যখন আপনি অ্যাপ্লাই করবেন অ্যাডমিশনের জন্য, তখন আপনার এই প্রসেসিংটা কিন্তু ধাপে ধাপে সম্পন্ন হয়। প্রথমে আপনি অ্যাপ্লাই করবেন, আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করবেন, কোনো ইউনিভার্সিটিতে যদি অ্যাপ্লাই ফি থাকে সেটা আপনি পে করবেন। তারপরে আপনার প্রোফাইলটাকে তারা অ্যানালাইসিস করবে, একটা তারা প্রাথমিক রিভিউ করবে আপনার পেপারটা। এই পেপারগুলো রিভিউ করার পরে তারা কিন্তু আপনাকে একটা ডিসিশন জানাবে। ওই যে ডিসিশন জানানোর সময়, এই সময় তারা মূলত আপনাকে এই টেস্টটা নিবে। যখন তারা আপনার একাডেমিক পেপারগুলো যাচাই করবে এবং মনে হবে যে না, আপনি চায়নাতে অ্যাডমিশন নেওয়ার জন্য অথবা স্কলারশিপ পাওয়ার জন্য উপযুক্ত, তখন আপনাকে তারা এই অ্যাডমিশন টেস্টের জন্য ডাকবে। চায়নার মূলত এই অ্যাডমিশন টেস্ট পরীক্ষাটা হবে অনলাইনের মাধ্যমে। হয়তোবা তারা আপনাকে একটা লিঙ্ক দিবে বা ইউনিভার্সিটি থেকে একটা গ্রুপ ক্রিয়েট করে সেই গ্রুপে আপনাকে যুক্ত করে ওইখানে একটা লিঙ্ক দিবে এবং নির্দিষ্ট একটা সিরিয়াল থাকবে। এই সিরিয়াল ওয়াইজ স্টুডেন্টগুলোকে লিঙ্কে ক্লিক করে তারপর পরীক্ষা দিতে হবে। আমি যখন চায়নাতে অ্যাডমিশন নিয়েছিলাম, আমার ইউনিভার্সিটিতে এরকম অ্যাডমিশন টেস্ট দিতে হয়েছিল। তো ধারণা করা যাচ্ছে যে CSCA যে এক্সামটা আছে এখানেও এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। তো সেই ক্ষেত্রে আপনাকে জাস্ট কোশ্চেনগুলো পড়তে হবে এবং নিচে টিক দেওয়ার জন্য বক্স থাকবে, জাস্ট আপনাকে মাউস দিয়ে ক্লিক করে সেই বক্সগুলো ফিল আপ করতে হবে। তাহলেই কিন্তু আপনার পরীক্ষা হয়ে গেল এবং সবশেষে আপনি সাবমিট অপশন পাবেন এবং সেখান থেকে আপনি জাস্ট আপনার পেপারটা সাবমিট করে দিবেন। পরবর্তীতে তারা আপনার পোর্টালে আপনাকে রেজাল্ট জানাবে যে আপনি কত মার্ক পেয়েছেন বা আপনি পাশ করেছেন কিনা। এটা তো গেল পরীক্ষার বিষয়। তো এখন আসা যাক যে আপনি এই পরীক্ষায় কিভাবে পাশ করবেন বা এই পরীক্ষায় কিভাবে আপনি ভালো ফলাফল করবেন, কি ধরনের প্রিপারেশন আপনি নিতে পারেন। এইখানে মূলত চারটা বিষয়ের উপর পরীক্ষা হবে। প্রথমত ইংলিশ, ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি। মূলত এরা এই চারটা বিষয়ের উপরে এমসিকিউ পরীক্ষা নিবে। এবং যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটার জন্য আবেদন করবেন, সম্ভবত তাদের কেমিস্ট্রি পরীক্ষা দিতে হবে না। যারা মেডিকেল রিলেটেড সাবজেক্টের জন্য আবেদন করবেন তাদের জন্য আলাদাভাবে কেমিস্ট্রি সাবজেক্টটা সিলেক্ট করার অপশন থাকবে। তো ফাইনালি ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই চারটা বিষয়ের উপর হবে পরীক্ষা। তো এখন আসা যাক আপনি এই পরীক্ষায় কিভাবে পাশ করবেন, তারা কই থেকে কোশ্চেন করে, কিভাবে আপনি প্রিপারেশন নেবেন। তো আমি যখন চায়নাতে এসেছিলাম তখনও কিন্তু আমার সেম এই ধরনের একটি এক্সাম দিতে হয়েছিল। আমার ইউনিভার্সিটি থেকে আমাকে ম্যাথ এবং ফিজিক্সের উপরে 100 মার্কের একটি পরীক্ষা নেওয়া হয়েছিল এবং সেইখানে আমি যতটুকু দেখলাম সেই পরীক্ষাটি দিয়ে এবং পরবর্তীতে আরও 2-3 বছর আমার ইউনিভার্সিটিতে যে পরীক্ষা নিয়েছে বা অন্যান্য ইউনিভার্সিটিগুলোর কোশ্চেন অ্যানালাইসিস করে যতটুকু বুঝলাম আমি, এটা খুবই সিম্পল এবং খুবই বেসিক কিছু কোশ্চেন তারা করে থাকে। আপনি যদি 9-10 এর বেসিকগুলো ক্লিয়ার করেন, আপনি যদি ইন্টারমিডিয়েটের বইগুলো একটু পড়াশোনা করেন, আশা করি আপনারা এই ধরনের কোশ্চেনগুলো খুবই ইজিলি সলভ করতে পারবেন। সাধারণত আপনি যদি মান নির্ণয়ের যে অঙ্কগুলো আছে এইগুলো যদি করেন, এইখান থেকে আপনি মিনিমাম 15 থেকে 20টা কোশ্চেন আপনি কমন পাবেন। এবং ফিজিক্সের খুবই বেসিক বেসিক সূত্র থেকে এই ধরনের কোশ্চেন কিন্তু তারা করে থাকে। মূলত আমরা আমাদের দেশে এসএসসি লেভেলে যে পড়াশোনা করে থাকি, এসএসসি লেভেলের যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ আমাদের রয়েছে, সেগুলো থেকেই তারা এই অ্যাডমিশন টেস্টে বেশি কোশ্চেন করে থাকে।
তো আশা করি এইবার যে CSCA টেস্টটা নিবে, এই টেস্টটাও আমাদের বিগত বছরগুলোর যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলোর সাথে মিল রেখেই বা এই ধরনের টপিক থেকেই তারা কোশ্চেনগুলো করবে। তো যারা টুকটাক মোটামুটি পড়াশোনা করেছেন, যাদের বেসিক নলেজ একটু স্ট্রং আছে, তাদের টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আপনারা খুব সহজে এই পরীক্ষায় পাশ করতে পারবেন। তো পরবর্তীতে আমি চেষ্টা করব নতুন আরেকটি ভিডিও দেওয়ার জন্য, যেখানে আমি দেখাবো যে আসলে চায়নার এই অ্যাডমিশন টেস্টের কোশ্চেনগুলো কেমন হয়। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত তখন ওই ভিডিওতে কথা বলবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলেই কি ধরনের কোশ্চেন করে এবং সলভ সহ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এরকম চায়নাতে উচ্চশিক্ষা রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং লাইক কমেন্ট দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে ভিডিওটি মূলত এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।